দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আমি রামপুরা যে বাজারটি রয়েছে এই বাজার বাস স্ট্যান্ডে আমি অবস্থান করছি। আপনারা দেখছেন যে একজন গুলি বৃদ্ধ একজন লোককে রিক্সায় করে নিয়ে আসছে, চিকিৎসার জন্য কিন্তু সিএনজিতে ওঠানো হচ্ছে। আর আর পুরো পুরো রাস্তাটি কিন্তু আপনার ছাত্রদের দখলে রয়েছে। আর এই পুরো রাস্তাটি কিন্তু একবারে রামপুরা থেকে নিয়ে আবুল হোটেল পর্যন্ত কিন্তু একবারে অচল অবস্থায় আছে। এখান থেকে কিন্তু কোনো দূরপাল্লার গাড়ি বা কোনো যানবাহন একেবারেই বন্ধ অবস্থায় আছে, কোনো চলছে না। সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু তাদের অভিভাবকও নেমেছে। আপনারা দেখছেন যে আপনারা দেখছেন যে এই রামপুরা যে মেইন সড়কটি রয়েছে এটি কিন্তু একবারে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে এবং দেখছেন যে বেশ বেশ কয়েকটি যানবাহন এখানে অগ্নিসংযোগ হয়েছে। এর মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি বহনকারী গাড়ি কিন্তু এখানে দেখছেন জ্বালিয়ে দেওয়া হয়েছে, কে বা কাহারা জ্বালিয়ে দিয়েছে এর কিন্তু কোনো ইয়া পাওয়া যায়নি এখন পর্যন্ত। তো দেখছেন যে মেট্রোপলিটন পুলিশের একটি গাড়ি আগুনে জ্বলছে এবং পুরোটাই জ্বলে গেছে। কে বা কাহারা এইখানে অগ্নিসংযোগ করেছে এখন পর্যন্ত জানা যায়নি। তো এই রাস্তাটি কিন্তু আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই রাস্তাটি কিন্তু পুরাই।